আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকালবেলায় বাগানের ফুলের শুভেচ্ছা, বাগান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকালবেলা ঘুমিতে উঠেই দেখি আমার এই ছোট্ট মিষ্টি কুমড়া গাছগুলিতে একটা না দুটা না তিন তিনটা ফুল ফুটেছে, আর একটা ফুল ফুটবে ফুটবে। চলুন আজকে আমি আমার বাগানের আপডেট দিই আপনাদের সাথে। প্রথমেই দেখাচ্ছি আমার লাউ গাছ। এই তো সুন্দর সুন্দর বলতে মোটামুটি হয়েছে, কারণ এই বছর ওয়েদার উফ কি জ্বালা যন্ত্রণা যে দিয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে। এই একটা মিষ্টি কুমড়া গাছ, এটারই ডাল ছেড়েছে, সরি মিষ্টি কুমড়া না, লাউ, লাউ আমাদের শীত লাউ, যেটা দেশীয় লাউ বলি, সেই লাউয়ের গাছ। আর এইগুলি টিংটিঙে হয়ে আছে। অবশ্য না, এই টবটার মধ্যে গাছগুলি লাগালে নিচটা টিংটিঙেই থাকে, পরে যখন উপরের দিকে রোদ পায় তখনই হয়ে যায়। আরেকটা ফুল ফুটেছে, কি সুন্দর। এটা কিন্তু এক ধরনের অ্যালোভেরা কিনা জানি না, যাই হোক, এই যে কিন্তু ফুলটা কিন্তু অ্যালোভেরার মতোই ফুটেছে, ছোট্ট একটা, এই যে এইটা। আর এইগুলি লাগিয়েছিলাম, মূলার বিচি ফেলেছিলাম, কিন্তু বেশি সুবিধা হচ্ছে না, পাখি এসে সুন্দর করে খেয়ে নেয়। এই যা, এটা হচ্ছে আমার ব্ল্যাকবেরি গাছ, কিন্তু এই জীবনে একবারই হয়েছিল, আর তো হয় না। আমি আমারও দোষ আছে, আমি কেটে কেটে রেখে দিই, মানে যেহেতু গাছটার মধ্যে কাটা আছে এই জন্য <laughs> বেশি বড় করতে দিই না। সে যাই হোক, এই তো আমার মিট্টিলি গাছের অবস্থা এই, এই যে ফুলও ফুটে না, ফলও ধরে না, জানি না কি হবে, লাগিয়ে রেখেছি। কচু গাছ, এর সাথে সাথী গাছ হিসেবে কি বলে মূলার বিচি আবার নতুন করে ফেলেছি। তারপরে এটা হচ্ছে চাল কুমড়া, আর এই যে কচু এখনও ভালো করে ওঠে না। এই যে একটা লাগিয়েছিলাম, এটা আমরা বাংলাদেশি কচুর মুখী যে খাই, কচুর মুখী যে কোনো এলিমেন্টারি দোকান থেকেই পাওয়া যায়, কেবল হচ্ছে আর কি। অনেকগুলি সিম গাছের বিচি ফেলেছিলাম, সিমের বিচি ফেলেছিলাম, হয়নি হয়নি, হয় আবার মরে যায় অতিরিক্ত বৃষ্টির কারণে এবছর এই অবস্থা। তো এই যে একখান হচ্ছে, আজ এটার বয়সও বহুত হয়ে গেছে, তারপরও বাড়ছে না, এখন দেখি একটু একটু বাড়ছে। এর সাথে আমি আবার শয়তানি করে মিষ্টি কুমড়া গাছও লাগিয়ে বিচি ফেলে দিয়েছি, কারণ এটা দেখছিলাম বড় হচ্ছে না, আমি ভাবছি রেখে দিই। মাশাআল্লাহ বলবেন, আমার এই পুঁইশাক গাছটা মোটামুটি ভালোই হয়েছে এখন পর্যন্ত। চারা গাছও হয়েছে বিচি থেকে, আর এইগুলি লাগিয়েছিলাম ডাল থেকে। শীতের সময় একবার পুঁইশাক এনে খেয়ে খাওয়ার পরে ঘরের ভিতরে ডালগুলি লাগিয়ে রেখেছিলাম, এই জন্য আর কি হয়েছে।
এই আর এটা হচ্ছে আমার লেবু গাছ, আমার গন্ধরাজ লেবু গাছ। কিন্তু মনটা খুবই খারাপ, এই কারণে বলবো, এই কারণে না, আসলে মনটা খুব খারাপ। এই বছর যেহেতু দেশে গিয়েছিলাম, প্রতিবারে আমি পলিথিন দিয়ে ঢেকে রাখি, কিন্তু এই বছর আর ওইভাবে ঢাকা হয়নি। আর শীতের সময় যেহেতু দেশেই ছিলাম, আসার পরেও আর পলিথিন দেইনি, যার দরুন পণ্ডিতি করতে গিয়েছিলাম, যার দরুন দেখেন আমার এই যে এই ডালটা, এত বড় ডালটা, কারণ গাছের মধ্যে তো আর ডাল বেশি নেই, এই ডালটা মরে গিয়েছে। আর এই যে মাত্র আমার তারা এই যে অল্প করে ছেড়েছে, মনটা এই জন্যই খারাপ। আর এই যে এইগুলি হচ্ছে এক ধরনের সাদা, যে কচু গাছের ফুল যেরকম থাকে না, এরকম কচু গাছের মতো ফুল ফুটে। প্রতি বছর এই গাছগুলি এত সুন্দর করে হয় না, খুব সুন্দর করে হয়, বাড়ে, কিন্তু ফুল আর আসে না। <laughs> কেনার পর থেকে এই পর্যন্ত দেখিনি। এই গাছটারই আবার একটা একদম কড়া মেরুন ফুল রঙের আছে, অনেক কালারের ফুল হয় এই গাছটায়। দেখা যাক এবছর হয় কি না, এই বছর তো বেশ ভালোই হচ্ছে, দেখা এখন সময়ের অপেক্ষায়। এই যে গোলাপ গাছে গোলাপ, আর এই যে উফ, সকালবেলা উঠেই যখন এই যে এই ফুলগুলি দেখি না, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এই যে একদম গাছটা ভরা, অনেকগুলো ডাল হয়েছে, সবগুলির মধ্যে মোটামুটি সারাদিনই মানে প্রতিদিনই ফুটতে থাকে। আর এই যে দেখেন কি সুন্দর, একটু দেখা যায় যে কাটা কাটা, আসলে কাটা না, একদম ভরপুর ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমার কি বলে প্রেসিমন বা কাকি, ইটালিয়ান ভাষায় কাকি বলে, ইংলিশে প্রেসিমন বলে না, যাই হোক যেটাই বলে, অতটা হয়তো সঠিকভাবে বলতে পারবো না। এটা সেই গাছ, বেশ ভালোই হয়েছে। আর এইগুলি হচ্ছে আমার কি বলে লেমন গ্রাস, লেমন গ্রাস। এই তো একটা মজার জিনিস শেয়ার করি। এই যে এতগুলি দেখছেন, এইগুলি এগুলি সবগুলি হচ্ছে কিন্তু মরিচের চারা। এই যে এই সবগুলি হচ্ছে মরিচের চারা। কারণ এইভাবে হচ্ছে কেন, আমি না কি বলে এটাকে, ওই মরিচের যেই কৌটায় রাখি, কৌটাটা পরিষ্কার করতে গিয়েছিলাম, তো নিচে মরিচে নর্মালি মরিচের বিচিগুলি তো পড়ে, শুকনা মরিচের বিচি পরে, আমি শয়তানি করে এটার ভেতরে এই গাছটা টবের মধ্যে লাগিয়ে রাখি, ফেলে দিয়েছি। এক ভাবি বলেছিল যে এইভাবে কি মরিচের চারা হবে, তা আমিও আবার আগেও বেশ কয়েকবার ফেলেছি এরকম পরিষ্কার করতে গিয়ে, কখনো হয়নি। এইবার দেখলাম, দেখেন বাম্পার ফলন। মরিচের গাছ যদি শাক হিসেবে খাওয়া যেত তাহলে খুব খুশি হতাম, ভালো লাগতো আর কি। কারণ এই গাছগুলি তো আমি ফেলে দিতে হবে, এত গাছ রেখে কিভাবে কি করব, রাখার তো প্রশ্নই ওঠে না। এই তো শুধু ওইটা না, দেখেন এই যে এগুলি সব ক্যাপসিকামের চারা আছে, বেশিরভাগই ক্যাপসিকামের চারা।
এগুলি হচ্ছে স্ট্রবেরি গাছ, দেখা যাক, এক সুইটি ভাবির কাছ থেকে এনেছিলাম, এখন লাগিয়ে রেখেছি, দেখা যাক হয় কিনা। আর এই যে এটা হচ্ছে আমার দেশ থেকে আনা বেলি গাছ, জানি না ফুল ফুটবে কিনা বা ইয়ের আশায় আছি, এখন দেখা যাক। আমার খুবই পছন্দের একটা গাছ বেলি ফুল গাছ, দোয়া করবেন সবাই যেন ফুল গাছে ফুল ফুটে বেলি ফুলটায়। এই যে, আর এটা একটা ইটালিয়ান ফুল গাছ, লতানো হয় ইয়েও হয়, যাই হোক দেখা যাক এই বছরই প্রথম ফুটবে। এই যে কলি কুড়ি এসেছে আর কি, কলি এসেছে। আর এইগুলি তো মে ফ্লাওয়ারের মতো, এখন মে মাস চলে গেছে, আর ফুল ফুটবে না। এই তো আরেকটা জিনিস আপনাদের মানে যেহেতু দেশে গিয়েছিলাম, দেশ থেকে আল্লাহর রহমতে এইবারও কিছু গাছ এনেছিলাম। এই যে এটা মেবি কচু গাছ, কচু গাছেরই, কারণ ওরকমই লাগছে। আমি ভাবছিলাম যে ভেবেছিলাম একটা পাতাবাহার গাছ আছে, হয়তো ওটা না, ওইটা না। এইবার দেশ থেকে আনা গাছগুলি দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টেই দেখাই এই যে কচু গাছ তো অবশ্যই। তবে এই কচু গাছটা আমরা যেখানে যেহেতু এখানে কচুর মুখী থেকে চারা করি, কচুর চারা করি, হ্যাঁ, তো দেখা গেল এই কচু গাছটা এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে কি বলে দস্তর, আমাদের আমার শ্বশুরবাড়িতে আর কি বলে দস্তর, যেহেতু এই যে ডাঁটাটা কালো, গলার মধ্যে একটু কোনো ধরে না, খেতে খুবই সুস্বাদু লাগে। তাই এইবার নিয়ে এসেছিলাম, একটা ছোট্ট কুশি নিয়ে এসেছিলাম অল্প করে দুইটা, আর এই যে হয়েছে মাশাআল্লাহ। খুব হলে তো খাওয়া যায়, কচু গাছ সাধারণত হয় এখানে। এই যে কুশিও ছাড়ছে। দেশ থেকে আসার পরে আমি এই টবটাতেই যা কিছু গাছ এনেছিলাম সবগুলি এই টবটাতেই আমি মানে গুজে গুজে রেখে দিয়েছিলাম, যে পরে ঘরের ভিতরে রেখে দিয়েছি যে হোক আগে, তারপরে দেখা যাবে এই করব, অন্য টবে রাখবো বা অন্য কোথাও রাখবো। এই তো সেটা। আর কি জানি, হুম, এই যে এইটা হচ্ছে আরেকটা আকর্ষণ, সেটা হচ্ছে নাইট কুইন। নাইট কুইন গাছের ফুলগুলি যে যখন দেখি খুবই ভালো লাগে। গাছটা শুধু এই যে এই ডালটা এনেছিলাম, এই গাছটা ডাল না ঠিক গাছে এনেছিলাম, এখন দেখলাম পরে আসার পরে এই গাছটা এই ডালটা ছাড়লো, তারপরে এই যে পাতাগুলি ছাড়ছে, এই যে নতুন নতুন পাতাগুলি, উফ কি ভালো লাগছে। কারণ নাইট কুইন কিন্তু ফুলের মধ্যে, এ সরি পাতার মধ্যেই ফুলটা হয়, কুড়িটা হয়। তো অপেক্ষায় আছি, দেখা যাক যদি ফুটে তাহলে তো গুড লাক, মানে খুশি, গুড লাক বলতে কি এর থেকে খুশি আর কিছু হতে পারে না। এত দূর থেকে সে এসেছে, জানি না শীতের সময় হবে কি না।
কি বলে এটাকে, মরে যাবে কি না জানি না, তবে চেষ্টা করবো জীবিত রাখতে, ঢেকে ঢুকে রাখবো। এই যে উফ কী যে ভালো লাগছে মনে, মানে পছন্দের গাছগুলি যখন আনি, আনার পরে যদি দেখি গাছগুলি হয়েছে, এত দূর থেকে এত কষ্ট করে এনেছি, তারপরে যখন দেখি যে হচ্ছে বা হয়েছে, তখন যে মনের ভিতরে কী শান্তি লাগে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। কারণ আমি এই সবগুলি চারাই কিন্তু ছোট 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 আকারে এনেছি, বেশি বড় আকারে আনতে পারিনি, অনেক মাটি সহ আনতে পারিনি, আনিনি। আর এটা হচ্ছে রেন লিলি, সাদা এবং গোলাপি দুইটাই আছে। যেহেতু শীতের সময় ঘরে ছিল, এখন দেখি যদি গরমের সময় আরেকটু, কারণ রোদে রোদ উঠলে বা বৃষ্টি পড়লে যদি ই হয়, গাছ তো আছে, ফুল তো ফুটবেই, যে কোনো হয়তো এক সময় না এক সময় ফুটবে। এই এটা একটা মে ফ্লাওয়ার, কি বলে এটা, এখানে খুবই কমই দেখি। তো দেশে যেহেতু গিয়েছি, আমাদের বাসায় ছিল, এই জন্য আমি একটা ই নিয়ে এসেছি। আরেকটা পাতাবাহার, এই পাতাবাহারটা এত সুন্দর না, একদম কি বলে মক মকমল যে কাপড়, মলমল কাপড় যে আছে, একদম উপরটা কিন্তু ওরকম হয়ে থাকে। আমি এই পর্যন্ত এখানে ইটালির কোথাও দেখিনি, কোনো সুপার মার্কেটে এই গাছটা দেখিনি। আরও কিছু গাছ এনেছি, সেগুলি এখনও পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, ইনশাল্লাহ সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব একদিন। আগে লাগাই, লাগানোর পরে যদি হয় সেটা তাহলে তো অবশ্যই শেয়ার করব। আর এই যে এইগুলি চারা করেছিলাম, মরিচে বিচি ফেলেছিলাম, এই মানে এটা পর্ব মনে হয় তিন পর্ব ছিল, তো কিছু হয়েছে কিছু হয়নি। এগুলি চারা আর মানে এখনও চারা অবস্থায় আছে, সাথে আছে। এখানে একটা আছে মিষ্টি কুমড়া, একটা আছে ধুন্দল, এখন জানি না কোনটা কি, পাতা ছাড়লে বোঝা যাবে। এই যে আর একটা খুব ইম্পর্টেন্ট গাছ, সেটা হলো গিয়ে এই যে এটা, কই এই যে এটা, এটা হচ্ছে চুকাই, আমরা বলি চুকাই, অনেকে বলে টক, ওই যে পাতাগুলি যে টক থাকে, লাল লাল ফল হয় যে, হুম, অনেকে আমাদের এলাকায় তো চুকাই বলে, ময়মনসিংহ এলাকায় চুকাই বলে। ওই ইসের ভাবি বিচি দিয়েছিল, এক ভাবি, রুনা ভাবি বিচি বীজ দিয়েছিল, সেখান থেকে এই যে চারা হয়েছে। কি ভালো লাগে না বলেন, এরকম যদি চারা হয়, গাছ বিচি লাগানোর পরে যদি গাছগুলি হয়ে যায়, চমৎকার লাগে। এটা আমার দেশ থেকে আনা সাজনা গাছের ডাল লাগিয়েছিলাম। এই যে সাজনা গাছের ডাল থেকে আলহামদুলিল্লাহ গাছের পাতাও ছেড়ে দিয়েছে। আসলে রোদটা ঠিক মতো পড়লে, গরমটা পড়লেই এই গাছগুলি একদম ঝরঝরা হয়ে যাবে। এখন যেরকম পাতা নেই এরকম দেখা যাচ্ছে, কিন্তু তখন কিন্তু আর অতটা এখন না। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ফল হবে কি না জানি না, ফলের আশাও করি না, কারণ এত ছোট গাছে ফল হওয়ার কথাও না, কিন্তু তারপরেও তো হয়েছে। দেখা যাক সময় ব্যবধানে। এখন আমি ছোট টবে একটা লাগিয়েছি, গাছটা হোক আগে, আর এখানে মাটিও দিব। এটা মেবি যে গুড়ি থেকে আরও ডাল ছাড়বে।
তখন চিন্তা করেছি যে আমি ই দিব, আরও মাটি দিব বা বড় টবে ট্রান্সফার করে দিব, কিন্তু আপাতত তো হয়েছে, এতেই আমি খুশি। আমার অর্কিড গাছেও ফুল আসছে, কোনো যত্ন করি না, কিছু করি না, আলহামদুলিল্লাহ। এই যে এদিকে এত সুন্দর না ফুলটা ফুটে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আমার এই টেবিলটা হচ্ছে একদম পুরাই সাকুলেন্টের, সাকুলেন্টের এই, এই যে এই বছর প্রথম ফুটেছে। উফ, কি চমৎকার লাগছে ফুলটা দেখেন, এত চমৎকার হয়ে ফুটলো না। আর টপটা দেখলে না অবাক হবেন, সত্যি কথা যেটা, যে এত সুন্দর করে ফুটছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম গোলাপি। আর এই যে ভিতরে যে হলুদ হলুদ রেণুগুলি দেখা যাচ্ছে, এই রেণুগুলি কিন্তু ফুটবে, ফোটার পর ই হবে এবং অনেক দীর্ঘস্থায়ী হয়। আর এই যে দেখেন টপ, টপটা দেখলে মানে সবাই অবাক হবে। এই যে এটা কত ইঞ্চি একটা টব হতে পারে বলেন? এই একটা ছোট্ট টবের মধ্যে এই যে গাছ আর এই তার <laughs> ফুল। না, আমার আমার বারান্দায় দেখেন এই যে একটা জাত, এই যে একটা জাত, তারপরে এই যে একটা জাত, তারপরে এই যে আরেকটা। একদম সাকুলেন্ট আসলে থাকলে আর কোনো কিছু বারান্দায় অন্য কিছু, এই এই পার্টটা আমি পুরা সাকুলেন্টের জন্য এই টেবিলটা রেখে দিয়েছি। এই যে দেখেন, দেখতে পেয়েছেন? এই যে আমার এটাও ফুল ফুটবে। এটা তো একদম আমার কাছে মনে হয় কি, এই যে দেখ, উপস, এখনও বাগান পরিষ্কার করিনি, বাগান পরিষ্কার করব। খুব নরম হাতে ধরতে হয়। আর সবচেয়ে বড় জিনিস কি, সাকুলেন্ট হচ্ছে অনেকটা পাথরকুচির মতো, গাছের পাতা লাগালেই হয়ে যায়। এই যে এই গাছটায় যেমন এই যে গাছের ছোট ছোট ই ছাড়ছে, এখন আমি এটা থেকে নিয়ে লাগিয়ে দিই, হয়ে যাবে। এই যে এইগুলি কিন্তু সব হয়ে যাবে। যেমন এই গাছটা আমার এত বড়, ওই ছোট্ট একটা টবের মধ্যে লাগিয়েছিলাম, আর এই যে দেখেন এতগুলি হয়েছে। আর আমি বললাম না যে গাছের পাতা থেকেই হয়, পাথরকুচি পাতার মতো। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই এই পাতাটা কোনো সময় হয়তো পড়ে গেছিলো, ওই গাছে পানি দিতে গেলে কিন্তু হয়ে যায়। এখন এমনিতেও জাস্ট এই যে একটা করে পাতা এইভাবে মাটির মধ্যে পুঁতে রাখলেই হয়ে যায়, কোনো ইয়ে নেই। আমি পানি ছাড়াই দেখেন, পাতা ছাড়াই শুধু পানির একটু ছিটা পেয়েছে, অলরেডি শিকড় হয়ে গেছে। এই জন্যই বললাম যে পাথর কুচির মতো এই যে এইগুলির কি বলে পাতা লাগালেই হয়ে যায়। এটা তো পাতা লাগালেই হয়ে যায়, এগুলিও কিন্তু পাতা লাগালেই হয়ে যায়, পাতার ই নাই <laughs> যথেষ্ট। এটা হচ্ছে আমার পেয়ারার গাছ, যদিও এটা এইখানেই আমরা একটা এক ধরনের একটা পেয়ারা পাই, ছোট ছোট সাদা সাদা পেয়ারাটা, ওইটার বীজ থেকে আমি চারা করেছিলাম, চারটা চারা হয়েছে। আর এই যে কারণ দেশে গিয়েছিলাম বললাম না, কিছু তো ক্ষতি হবেই। আমার এইগুলি ছিল হলো কাজি পেয়ারা, বাংলাদেশি কাজি পেয়ারা চারা, সবগুলি মরে গিয়ে এই একটা হচ্ছে, দেখা যাক এখন কি হয়। এই সেই কলাবতী গাছ, এক কলাবতী গাছেও ফুল ফুটে। এটা আমি <laughs> জেনেভা শহর থেকে, জেনেভা শহরে গিয়েছিলাম, সেইখান থেকে একটা কুশি রাস্তার ধার থেকে কুট করে ছিঁড়ে নিয়ে এসেছিলাম। আর ইনি হচ্ছেন সবচেয়ে যত্নশীল, সবচেয়ে সেন্সিটিভ একটা গাছ। এই তো সকাল সকাল উঠেই আপনাদের সঙ্গে আমার বাগানের আপডেটটা জানিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে, দোয়া করবেন এই বছর যেন আমার গাছ, বারান্দা গাছে ফুলে ফলে ভরে যায়, যতটুকুই পারি চেষ্টা করি। এবছর যেহেতু অতিবৃষ্টি ছিল, অতিবৃষ্টির জন্য কিন্তু গাছে ওইভাবে চারা হয়নি, গাছে গ্রোথও হচ্ছে না। যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমার ছোট্ট এই বারান্দা বাগানটা শেয়ার করলাম খুব ধীরে স্থিরে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যাবেন, লাইক বাটনটি চাপ দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। বিডি ব্লগারের পক্ষ থেকে, বিডি ব্লগার সাথীর পক্ষ থেকে আপনাদের কাছে সালাম জানিয়ে, আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি আজকের ব্লগটি। ভালো থাকবেন সবাই।